আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra Cutting Centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজ সেলাই, কিভাবে আপনারা সহজ নিয়মে কামিজ সেলাই করবেন তাই আজকে আমি আপনাদের সাথে খুব সহজ নিয়মে দেখানোর ট্রাই করেছি। এবং এই ভিডিওর শেষের দিকে আমি বলে দেব যে জামা কেন বাঁকা হয় নিচ দিক দিয়ে এবং উঁচু নিচে হয়, এই সমস্যার সমাধানও দিয়ে দেব। তো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে প্রথমে আমি একটা বক্রম দিয়ে সামনের এবং পিছনের গলা কেটে নিয়েছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী সামনের এবং পিছনের গলা কেটে নেবেন। এখন একটা টুকরা কাপড় নিয়ে তার উপরে যে বক্রম দিয়ে গলাটা কেটেছিলাম ওই গলাটা বসিয়ে তার উপরে একটা সেলাই দিয়ে আটকে নেব বক্রমটাকে, যাতে সেলাই করার সময় বক্রমটা সমান থাকে। সামনে এবং পিছনে গলায় বক্রম অ্যাটাচ করার কারণে গলার ফিনিশিংটা অনেক ভালো আসে, দেখতে অনেক সুন্দর লাগে। এখন সেলাই দিয়ে আটকে নেওয়া হয়ে গেলে আমি বাড়তি যে কাপড়টুকু আছে সেলাইয়ের জন্য কাপড় রেখে আমি বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দেব। এখন যে বাড়তি কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি ভাঁজ করে বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে দেব। সেলাইটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি আরেকটা গলার অংশ এভাবে সেলাই করে নেব। এটা হচ্ছে জামার পিছনের গলা, আর সামনের গলায় আমি একটু হালকা ডিজাইন দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে ডিজাইনও দিতে পারেন অথবা কাস্টমারের রুচি অনুযায়ীও দিতে পারেন। এই তো আমার এটা সেলাই করা হয়ে গেছে। সেমভাবে আমি আরেকটা গলাও সেলাই করে নিয়েছি। এখন এই গলাটাকে আমি ভাঁজ করে মিডল বরাবর চকের সাহায্যে দাগ দিয়ে দেব, যাতে সেলাই করার সময় সুবিধা হয়। অনেক সময় কি হয় যে জামার গলা অ্যাটাচ করলে গলার অংশটুকু বাঁকা হয়ে যায়। আপনারা যদি এভাবে মিডল বরাবর দাগ দিয়ে আবার জামাতেও মিডল বরাবর দাগ দিয়ে যদি গলাটা অ্যাটাচ করেন তাহলে দেখবেন আর গলার অংশ বাঁকা হবে না। এই তো আমার জামা, এই জামাতে আমি ডাবল করে ভাঁজ দিয়ে সমান করে তারপরে আমি মিডল বরাবর চকের সাহায্যে দাগ দিয়ে দেব। আর দাগটা কিন্তু অবশ্যই দিতে হবে সোজা সাইড দিয়ে, কারণ জামার যখন আমি গলাটা অ্যাটাচ করব তখন সোজা সাইডে রেখে সেলাইটা দিয়ে তারপর জামার গলাটা উল্টে নিলে দেখবেন যে পিছনের দিকে চলে গেছে বা উল্টো সাইডে। আর আপনারা যদি উল্টো সাইডে রেখে গলাটা প্রথমে জয়েন করেন তাহলে দেখবেন যখন কাপড়টুকু কেটে আপনি গলাটা উল্টাবেন তখন দেখবেন যে গলার অংশটুকু সোজা সাইডে এসে পড়েছে, তখন দেখতে আর বেশি ভালো লাগবে না। এই তো আমি প্রথমে মিডল বরাবর একটা সেলাই দিয়ে আটকে নিয়েছি যাতে গলাটা সমানভাবে মিডলে থাকে। এখন আমি একেবারে বক্রমের ঘা ঘেঁষে সেলাইটা দিয়ে দেব। আপনারা অবশ্যই বক্রমের ঘা ঘেঁষে সেলাইটা দেবেন। যদি বক্রমের উপরে সেলাইটা পড়ে তাহলে দেখবেন গলার অংশটুকু বড় হয়ে যাবে।
আর উল্টানোর সময় বেশি একটা ভালো ফিনিশিং আসবে না। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বক্রমের ঘা ঘেঁষে সেলাইটা দিয়েছি। এখন অল্প কিছু কাপড় রেখে যাতে সেলাইটা কেটে না যায় ওই পরিমাণে কাপড় রেখে বাড়তি কাপড়টুকু আমি কেটে ফেলে দেব, যেহেতু গলাতে রাউন্ড শেপ আছে তার জন্যে। আপনারা যদি একটু একটু করে কেটে দেন তাহলে দেখবেন যে রাউন্ড শেপগুলো এগুলো সুন্দর একটা ফিনিশিং আসে। এই তো সেমভাবে আমি পিছনে গলাটাও অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি শোল্ডারটা জয়েন করে নেব। আপনারা এখানে একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এখানে যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন তাহলে আশা করি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এই তো প্রথমে আমি গলাটা যে পট্টির অংশটুকু পট্টির অংশটুকু দুইটা সমান করে ধরে ভাঁজ করে তারপরে যে ফরম পাড়ে বা সামনের গলার দিকে আমি পট্টির কাপড়টুকু ভাঁজ করে তারপরে সেলাইটা দিয়ে দেব। এখানে কিন্তু অবশ্যই আপনারা ডাবল করে সেলাইটা দিয়ে দেবেন, তাহলে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর সেলাই করার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যারা নতুন আছেন তাদের জন্য বলছি যে প্রথমে ভালোভাবে ব্যাক স্টিক দেবেন এবং যে সেলাই শেষ করার সময় ভালোভাবে ব্যাক স্টিক দিয়ে নেবেন, তাহলে দেখবেন সেলাইয়ের মাথাটুকু আর খুলে যাবে না। যদি আপনারা ব্যাক স্টিক না দিয়ে সরাসরি সেলাইটা শেষ করেন তাহলে দেখবেন সেলাইয়ের মাথার অংশটুকু খুলে যাবে। আর আমি এখানে সেমভাবে আরেকটাও ভাঁজ করে সেলাইটা দিয়ে দিচ্ছি, আর এখানেও আমি ডাবল করে সেলাইটা দিয়ে নেব। এই তো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আপনারা একটা জিনিস দেখুন যে সেলাইটা করার পর দুই সাইড দিয়ে যে গলার পট্টির অংশটুকু আছে টান দিলে কি সুন্দরভাবে এই শোল্ডারের অংশটুকু বসে গেছে, আর ভিতরে যে সেলাইয়ের অংশটুকু সেই অংশটুকু কিন্তু ভিতরে পড়ে গেছে। এখন আমি উপরে একটা টপসিন দিয়ে দেব, আর এই টপসিনটা দেওয়ার কারণে গলার অংশটুকু দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর অবশ্যই এই টপসিনটা আপনারা চিকন করে দেওয়ার চেষ্টা করবেন, বেশি মোটা করে দিলে তাহলে গলার অংশটুকু দেখতে আর বেশি ভালো লাগবে না। এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে চিকন করে টপসিনটা দিয়ে দেব, সামনের গলাতে এবং পিছনের গলাতে সেমভাবে টপসিনটা আমি দিয়ে তারপরে সেলাইটা শেষ করে দেব। আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন সুতাটা কেটে আমি কাপড়টাকে উল্টো করে নেব। উল্টো করে তারপরে গলার পট্টির অংশে আমি সেলাইটা দিয়ে আটকে দেব। আর এই অংশটুকু সেলাই করার সময় একটু লক্ষ্য রাখবেন যাতে নিচের কাপড়টা গুছিয়ে না থাকে ভিতর দিক থেকে। হাত দিয়ে টান দিয়ে টান দিয়ে তারপরে সেলাইটা দিয়ে দেবেন। আবার বেশি টান দিতে যাবেন না, তাহলে দেখবেন সেলাইটা দেওয়ার সময় কাপড়টা টান টান হয়ে আছে।
আর আপনারা যারা নতুন আছেন তারা একটু আস্তে ধীরে এই কাজটা করবেন, তাহলে দেখবেন গলার অংশে ভালো একটা ফিনিশিং আসবে। আর আপনারা যারা নতুন আছেন তাদের অনেকেই একটা সমস্যা থাকে যে গলার অংশে রাউন্ড যে অংশটা, এই অংশটা সেলাই করার সময় রাউন্ড ভালোভাবে হয় না, রাউন্ড শেপটা ভালো আসে না। তাই আপনারা আমার নিয়মটা যদি ফলো করে সেলাই করেন তাহলে আশা করি যে এই সমস্যাটা আর থাকবে না। এই তো দেখতে পাচ্ছেন যে আমার সেলাইটা করা শেষ। এখন দেখেন যে গলার অংশে কত ভালো একটা ফিনিশিং এসেছে। এখন আমি কাপড়টাকে উল্টে বডির অংশটুকু সেলাই করে নেব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বডির অংশটুকু সেলাই করে নেবেন। এখন আরমহল থেকে ধরে হিপ পর্যন্ত আমি সেলাইটা দিয়ে দেবো। এখানেও আমি ডাবল করে সেলাইটা দিয়ে দেব। আর আপনারা যারা নতুন সেলাই কাজ শিখছেন তাদের জন্য আশা করি এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী যে কোনো নতুন ভিডিও সাথে সাথে নোটিফিকেশন পেতে। আমি এই ভিডিওতে কামিজ সেলাই খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা যদি কামিজ কাটিং ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে কামিজ কাটিং ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। এই তো আমার এক পাশ সেলাই করা হয়ে গেছে, আমি সেমভাবে আরেক পাশও সেলাই করে নেব। সেলাই করার পর আপনারা একটা জিনিস এখানে খেয়াল করবেন, জামাটাকে উঁচু করে দেখবেন নিচের ফাড়া অংশটুকু বাঁকা হয়ে আছে কিনা। একটার সাথে একটা কাপড় যদি সমানভাবে না থাকে তাহলে সেলাই করার পরও জামা বাঁকা হয়ে থাকবে। তাই তখন আপনারা চেষ্টা করবেন সমান করে কাপড়টা কেটে নেওয়ার জন্য, তাহলে দেখবেন জামা সেলাই করার পর আর বাঁকা হয়ে থাকবে না। এখানে আপনারা একটু খেয়াল করুন, আমি যখন জামাটি কাটিং করেছিলাম তখন এক ইঞ্চি পরিমাণে কাপড় রেখে সেলাইয়ের জন্য দাগ দিয়ে নিয়েছিলাম। সেই দাগ বরাবর আমি এখন উপরে একটা ফল সেলাই দিয়ে নিচ্ছি। ফল সেলাইটা দেওয়া হয়ে গেলে আমি সেমভাবে আরেক পাশেও ফল সেলাই দিয়ে নেব। এটা কিন্তু ফাড়ার অংশ, ফাড়ার অংশে আমি ফল সেলাই দিয়ে নিচ্ছি যাতে সেলাই দেওয়ার সময় দুটো অংশ সমান করে ভাঁজ করে তারপরে সেলাইটা দিতে পারি। এখন এই অংশটাকে আমি খুলে তারপরে যে মাঝখানে এক ইঞ্চি পরিমাণে কাপড় এক্সট্রা রেখে ফল সেলাইটা দিয়েছিলাম ওই কাপড়টাকে ভালোভাবে মেলে নেব। মেলে নেওয়ার পর যে এক ইঞ্চি কাপড় আমি এক্সট্রা রেখে সেলাইটা দিয়েছিলাম ওই এক ইঞ্চি কাপড় একটা ভাঁজ দিয়ে তারপর আমি সেলাইটা দিয়ে দেব। এমন করে সেলাই করলে তাহলে কি হয় যে জামাটা সেলাই করার পর ফাড়ার অংশটুকু আর বাঁকা হয়ে থাকে না। আরও দুই কারণে জামার নিচের ফাড়ার অংশটুকু বাঁকা হতে পারে। এক, আপনার যদি বডির মেজারমেন্ট অনুযায়ী নিচের ঘেরের অংশটুকু বেশি দিয়ে ফেলেন তাহলেও বাঁকা হতে পারে। আর এক, আপনার যদি জামা কাটিং করার সময় কাপড়টাকে সমান করে ভাঁজ না করে কাটিং করেন তাহলেও জামা বাঁকা হতে পারে। আর আপনারা ঘেরের মাপটা কিভাবে নেবেন, আপনাদের হিপ যত আসবে তার সাথে আপনারা যদি মিডিয়াম ঘের দিতে চান তাহলে আড়াই ইঞ্চি যোগ করবেন, আর যদি একটু বেশি দিতে চান তাহলে তিন ইঞ্চি, আর অতিরিক্ত দিলে সাড়ে তিন ইঞ্চি। সাড়ে তিন ইঞ্চির বেশি ঘের দেওয়া যাবে না, তাহলেও জামার ফাড়ার অংশটুকু বাঁকা হতে পারে। এই তো কথা বলতে বলতে আমার একটা ফাড়ার অংশ সেলাই করা শেষ। আমি সেমভাবে আরেকটা ফাড়ার অংশ সেলাই করে নেব। যেহেতু একই নিয়মে সেলাইটা করব তাই আমি আরেকটা সেলাই করে দেখাচ্ছি না, আমি অফ ক্যামেরায় আরেকটি সেলাই করে নেব। আর এই পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা দেখেছেন ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিওটি আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আপনারা কি কাটিং ও সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই তো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি যে ফল সেলাইটা দিয়েছিলাম ওই ফল সেলাইটা এখন আমি টান দিয়ে খুলে নেব। আপনারা যদি ফল সেলাই দেন তাহলে দেখবেন একটা সুতা ধরে টান দিলে দেখবেন সুতাটা আস্তে আস্তে চলে আসছে। এভাবে করে আমি পুরোটা সুতাই খুলে নেব। খুলে নেওয়া হয়ে গেলে দেখবেন জামাটা সোজা করার পর জামার দুইটো সাইডই এক সমান থাকবে আর বাঁকা হয়ে থাকবে না। এই তো আমার সেলাইটা খোলা শেষ। এই দেখতে পাচ্ছেন যে জামার সেলাইটা কত সুন্দর হয়েছে, একদম সমান আর টান টান হয়েও নেই, সুন্দরভাবে সমান হয়ে আছে। এখন সেমভাবে আমি আরেকটাও সেলাই করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কাপড়টাকে সমান করে রেখে তারপরে একটা ভাঁজ দিয়ে তার উপরে সেলাইটা দিয়ে দেব। এই তো আমার নিচের ঘেরের অংশটুকু আমি একটা অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এখন আমি আরেকটা ঘেরের অংশ সেলাই করে নেব। তার জন্যে ফাড়ার অংশটুকু আমি সমান করে ধরে দুইটা অংশই আমি সমান করে ধরবো, ধরে তারপরে যতটুকু লম্বা হয় সেই অনুযায়ী আমি সেলাইটা দিয়ে দেব। আমি আগেরটা ভাঁজ করে সেলাই দেওয়ার পর তারপরেরটা ওই সমানে ধরে তারপরে সেলাইটা দিব। তাহলে দেখবেন যে একটা অংশ উঁচু আর একটা অংশ নিচু হয়ে থাকবে না, একদম সমান হয়ে থাকবে। প্রথমে আমি ব্যাক স্টিক দিয়ে সেলাইটা শুরু করলাম, তারপরে আমি সমানভাবে সেলাইটা দিয়ে সেলাইটা শেষে আমি আরেকটা ব্যাক স্টিক দিয়ে দেব। আর সেলাইটা শেষের দিকে এসে আবারও আরেকটি ফাড়ার অংশ আমি সমান করে ধরে তারপরে সমানে করে সেলাইটা দিয়ে দেব।
এখনও আপনারা সমান করে ধরে তারপরে সেলাইটা দিয়ে দেবেন, তাহলে আর সামনের পাট এবং পিছনের পাট এক সমান থাকবে, উঁচু নিচু থাকবে না। আপনারা যদি এই কিছু কিছু অংশ লক্ষ্য রেখে তারপরে কাজটা করেন তাহলে দেখবেন আপনাদের কামিজ সেলাই করার পর আর কোনো সমস্যা হবে না। এই তো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দেব। অবশ্যই কিন্তু সাইড দিয়ে আরেকটা সেলাই দিতে হবে, তা না হলে জামাটা দেখতে ভালো লাগবে না। আমরা সেমিজ যেভাবে সেলাই করি সেম ওরকম হয়ে যাবে, তাই অবশ্যই আরেকটা সেলাই দিয়ে নেবেন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলোই আমি সমান করে তারপরে সেলাইটা দিয়ে দেব। এই তো আমার সেলাইটা করা শেষ। এখন আমি হাতা অ্যাটাচ করে নেব। হাতা অ্যাটাচ করার জন্য এখানে আমি হাতাটাকে সেলাই করে নিয়েছি। আর এই হাতা কাটিং এবং সেলাই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। হাতাটাকে সোজা সাইডে রেখে বডির কাপড়টাকে উল্টো সাইডে রেখে আমি হাতাটা জয়েন করে নেব। আর এখানে অবশ্যই আপনারা ডাবল করে সেলাই দিয়ে নেবেন। আমি এখানে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি এবং হাতার যে জয়েনের সেলাইটা আছে ওই সেলাই এবং আরমহলের বডির অংশ যে সেলাইটা দিয়েছিলাম এই দুইটা পয়েন্ট আপনারা ঠিক রেখে তারপরে সেলাইটা দিবেন। আর আপনারা যদি সঠিক মাপ দিয়ে তারপরে হাতার অংশটুকু সেলাই করতে পারেন তাহলে দেখবেন হাতার অংশটুকু ভালোভাবে অ্যাটাচ হয়ে গেছে। এখনও আমি ডাবল করে সেলাই দিয়ে নেব। এত আমার সেলাইটা করা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম হয়েছে। এখন আমি জামাটাকে উল্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো আমার জামা, দেখেন গলার অংশটুকু কত সুন্দর হয়েছে এবং হাতায় অ্যাটাচ করাও কত সুন্দর হয়েছে। এখানে আমি হাতার মাঝে তালপাট কেটেছিলাম, জামাতেও তালপাট কেটেছিলাম। আপনারা অবশ্যই হাতাতে তালপাট কাটার চেষ্টা করবেন, তাহলে জামার ফিটিংটা ভালো আসে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।